তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসিতে এক্সামিনেশন ফেল করে, তাহলে ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো যে ফাদার, আমি তো পরীক্ষা পাশ করব না, আমি একটা ছেলেকে পছন্দ করি, তাকে খুব বেশি লাইক করি, বেশি বেশি লাইক করি, তার সাথে আমাকে এই টিকটক মারানি হুজুরের সাথে আমার বিয়া তা করাই দেন, মানে সাঙ্গাটা দিয়া দেন আমার। এই টিকটক মারানি হুজুর কোন হাদিসে, ইসলামের কোন জায়গায়, ইসলামের কোন হাদিসে লেখা আছে? হ্যাঁ, এমন কথা কোথায় লেখা আছে? আমি একটু শুনতে চাই ভাই। ভাই তোমার বাড়িটা কোথায় ভাই? তুমি তো আমার সাথে ভাই একটু দেখা করিও ভাই। তোমার ভাই সুয়ারির দানা দুইটা ভাই, একটা দুইটা চেঁচা দিব পুরা শেষ হয়ে যাইব কিন্তু ভাই। তোমার ডাবল সাঙ্গাতে আমরা রাখবো, বুঝছো? বুঝতে পারতেছ? হ্যাঁ হ্যাঁ, তার বক্তব্যটা একটু শুনেন আপনার। সে কোষে, আরে ভাই কিন্তু হুজুর নাকি? কিন্তু হুজুর না তো বন্ডা, পুরা বন্ডা, প্রেমিক হুজুর। হ্যাঁ, এ তো প্রেমিক হুজুর, টিকটকার হুজুর। এই ভদ্র এই বাংলাদেশের এই তরুণ সমাজকে নষ্ট করে দিতেছে। সোশ্যাল মিডিয়া আগে হুজুরদের মানুষ ওয়াজ শুনত, আর এখন সোশ্যাল মিডিয়া মানুষ কি টিকটকার হুজুর খুঁজে, টিকটকার মানে প্রেমিক হুজুর খুঁজে। হুম ভাই তুই কয়দিন পরে ভাই কন্টেন্ট গুলা বানাইছিস, কয়দিন পরে এই কন্টেন্টটা বানালে ঘুরতে আসছিস, মানে কয়দিন পরে এই কন্টেন্টটা বানাইছিস? এই বাসার ভিতরে, হ্যাঁ এই বাসার ভিতরে পর্দা দিই, মাইকে আলগা মাইক লাগাই, হ্যাঁ মানে এমন ভাবে সে কথা বলতেছে, ওয়াজ করতেছে, মনে হইতেছে বাংলাদেশের তুরাগ নদীর ওই পারে বিশাল বড় মাহফিল হইতেছে, বিশ্ব ইজতেমার ভিতর সে কি করতেছে, সে বক্তব্য দিতেছে, সে ওয়াজ করতেছে। আর না হয় আমাদের ওই যে সাদরা, হ্যাঁ মাজার শরীফে সে কি ওয়াজ করতেছে, হ্যাঁ বড় স্টেজে। আর না হয় চট্টগ্রামের মনে করেন যে হাটহাজারিতে সে ওয়াজ করতেছে। মানে তার এমন কোনো জায়গা নাই, তার এমন কোনো অঞ্চল নাই, সে সেই কোনো জায়গায় ওয়াজ করে নাই। ভালো কথা, টিকটকার হুজুর ভাই তুই ওয়াজ কর ভাই, ভাই তুই আজহারির কেন ভাই নকল করস? কথায় কথায় ইংলিশ ফুটাস ভাই, এই ইংলিশ গুলা ভাই কয়দিন ধরে শিখছস? এই টিকটকার মারানি হুজুর, হ্যাঁ মানে তোমারে ভাই কি কর্ম রে ভাই রে ভাই, তোমরা ভাই এই সমাজটা নষ্ট করে দিতেছে। তো সোশ্যাল মিডিয়ায়, আগে সোশ্যাল মিডিয়ায় আসতাম, একটু নিউজ টিউজ দেখতাম, এখন সোশ্যাল মিডিয়ায় কি আসবো রে ভাই? টিকটকার হুজুর মানে হুজুর আর প্রেমিক হুজুরদের ঠেলায় মানে সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারতেছি, সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারতেছি না এখন।
দেশবাসী এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি অনুরোধ করব, এইসব টিকটকার হুজুরদের আইডিটা রিপোর্ট করেন, আইডিটা ক্লোজ করে দেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই তরুণ সমাজ যদি এভাবে চলতে থাকে, তরুণ সমাজ সোশ্যাল মিডিয়া ধ্বংস হয়ে যাবে। চিন্তা করতে পারতেছেন? ইমিডিয়েটলি একটা মেসেজ দিবে, হুম আমি ফেল করেছি, আমাকে ওই টিকটকার হুজুর কাছে সাঙ্গা, তার মেসেজ সিক্সটি বা মনে করেন টোয়েন্টি ফাইভ বা সিক্সটি, হ্যাঁ সোশ্যাল ডিস্টেন্সে অস্টেস করার কি দরকার? বিয়ে শাদী তাকে সাঙ্গা দিয়ে দেন। প্রেমিক হুজুর সে, হ্যাঁ সে বিশ্ব ইজতেমা, যেমন তুরাগ নদীর এপারে, সে ঢাকা, সে চাঁদপুর, সে কুমিল্লা, সে চট্টগ্রাম, তার সব জায়গায় ওয়াজ আছে। ভাই তোমারে কে ভাড়া করে ওয়াজ করতে নাই আমার একটু বলো তো, বাসার ভিতরে কি দরকার ভাই? এসব আউল ফাউল মানে ওয়াজ করার কোন হাদিসে আছে একটু জানাইও আমাদেরকে, একটু হাদিসের নথি সহ, কোরআনে কোথায় এরকম মনে করেন এরকম মানে এই ওয়াজ আছে, কোথায় এরকম আয়াত আছে, কোন হাদিসের কত নাম্বার আয়াতে কত নাম্বার পৃষ্ঠা কোন বইতে আছে, এই ফতুয়াগুলা ভাই আমারে দিও। ফতুয়া মারানি হুজুর মানে এই দেখেন, সে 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 তার উপাধি দেখেন, সে ফতুয়া মারানি হুজুর, টিকটকার হুজুর, প্রেমিক হুজুর, সে আজহারিরে নকল করে, নকল হুজুর। বাইরে আরেকজন আছে, আরেকজন বলতেছে নোরা ফাতেহির মতো ড্যান্স করা যাবে না, হ্যাঁ ক্যাটরিনা কাইফের মতো ড্যান্স করা যাবে না। এই প্রেমিক হুজুর, টিকটকার হুজুর, তোমরা যদি এই নোরা ফাতেহ রাত বারোটার পর বা রাতে তোমরা ভিপিএন ঢুকাই যে আমেরিকা চলে যাও, হ্যাঁ এগুলা কি দাও? হ্যাঁ নোরা ফাতেহের ড্যান্স চাও, ক্যাটরিনা কাইফের ড্যান্স চাও, এদের এদের চিনো কেমন? ওয়াজ করতে আসি তোমরা এগুলা বলো, হ্যাঁ হুম তোমরা সারা রাত এই সোশ্যাল মিডিয়া ইউটিউব দেখবা, ফেসবুক দেখবা, দেখে দেখে ড্যান্স চাইবা, আর মঞ্চের ভিতরে তোমাদের মানুষ দাওয়াত দিয়ে আনবো ওয়াজ করালে, এগুলা বলার জন্য। এদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, এদেরকে বয়কট করুন, এরা যাতে কোথায় এদেরকে যাতে কোথায় কেউ এই এই সুশীল সমাজটা যাতে নষ্ট না করতে পারে, এই সমাজটা যাতে ধ্বংস না করতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। তাদেরকে কোথাও দাওয়াত দিবেন না, তারা সোশ্যাল মিডিয়া যতগুলো আইডি সবগুলো আইডি ফিউজ করি না। এরা সোশ্যাল মিডিয়ায় এরা অশ্লীলতা ছড়াচ্ছে এবং দেশের তরুণ সমাজকে নষ্ট করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর হওয়া উচিত। টিকটক মারানি হুজুররা রে আগে সোশ্যাল মিডিয়ায় ঢুকতাম, নিউজ পড়তাম, আর এখন তোমাদের নিউজ পড়তে পড়তে দিন শেষ, দিন পার হয়ে গেছে। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, এগুলা করিও না। তোমার ক্রিয়েটিভিটি অন্য জায়গা দেখাও, ভালো কাজে দেখাও, এসব ফালতু কাজে ক্রিয়েটিভিটি দেখাইও না। এত মোটিভেশন দিয়ে, মানে এমন মোটিভেশন দাও তরুণ সমাজ চান্দে একদম উঠে যাইব। ফাউল কোথায়কার।